Kind. এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে সদয়, দয়াশীল, স্নেহশীল, দয়াময়, দয়ালু, যত্নশীল, দয়াবান, পরোপকারী, কোমলচিত্ত, অমায়িক ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে রকম, ধরন, প্রকার, জাতি, প্রজাতি, বংশ, শ্রেণী, গোত্র, প্রকৃতি ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে gracious, charitable, affectionate, benevolent, species, type ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় আনকাইন্ড ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, I will do any kind of work.